এইগুলো সব চুটকি গাঁদা বলো, গাঁদাগুলো একটু থাবা থাবা গাঁদা হলে ভালো লাগে। রিম্পাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে। তো এখন আছি বাপের বাড়ি। তো এদিকে দেখো মানু পড়ছে, ওদিকে দোল দিচ্ছে, আর আমার ছেলে এখনও ঘুমাচ্ছে। তো চলো দেখতে থাকো। বাঙালির ঘরে চেয়ার ফাঁকা থাকে না। ওদিকে দেখো চেয়ারটায় মানুষ স্কুলে যাওয়ার ড্রেসগুলো নিয়ে এসে রেডি করে রেখেছে। আর এদিকে চেয়ারটায় দেখো আমি চাদরটা খুলে এক্ষুনি রেখে দিলাম। আর এই কাপড়টা একটু উপরে ছিল, পড়ে গিয়েছিলো, এখানে রাখলাম। তো এই আর কি বাঙালির ঘরের চেয়ার। এই রোদ উঠছে, ও রোদ তুমি উঠছো। আর ওইদিকে দেখো পায়রাগুলো।
একটু আসো।
তো এদিকে দেখতে পাচ্ছ বাবু এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, আর মা এদিকেও বাবুকে পাশে শুয়েছে, কারণ মায়ের শরীরটা আজকের অনেকটাই পর্যন্ত খারাপ। তো হঠাৎ শরীরটা বললো কেমন হয়ে গেছে, হয়তো গ্যাসের প্রবলেম হচ্ছে। তো যাই হোক, মাকে বললাম একটু বাবুর পাশে শো, ততক্ষণ আমি একটু কাজবাজটা সেরে ফেলছি। তো কাজবাজ বলতে বাবুর কয়েকটা জামা কাপড় আছে, সেইগুলো কাচাকুচি করে ফেলবো। তো চলো কাচাকুচি করে নিই, আর ওরা এখানে ঘুমাচ্ছে, ঘুমাক। তো এদিকে দেখো আমার মায়ের ছোট্ট বাগান, আমার যেরকম ছাদের উপরে একটা ছোট্ট চারা গাছ লাগিয়ে, এদিকে দেখতে পাচ্ছ সমস্ত ফুলের গাছ, সমস্ত ফুলের গাছ।
এগুলো তো চুটকি গাঁদা বলো, গাঁদাগুলো একটু থাবা থাবা গাঁদা হলে ভালো লাগে।
তো এদিকে এই ফুলগুলো দিয়েই আমাদের নিত্যদিন মানে প্রত্যেক দিন সেবা দেওয়ার। এইটা দেখো ঝাঁটি বিন কড়াইয়ের গাছ। এই বিন কড়াই এত পরিমাণে বিন কড়াই হয়েছে কি বলবো, এইটুকু গাছে যে এত বিন কড়াই আমি মানে নিজে চোখে না দেখলে বিশ্বাস করতাম না। প্রায় কালকের অনেক তুলে মানে সবার চাউমিন করেছিলাম, সবার খাওয়া হয়েছে। মানে কত বিন কড়াই হয়েছে বলতে পারো, হ্যাঁ 150-200 মতো বিন কড়াই আমি তুলেছি এই গাছটা থেকে। মানে দেখলে না ভাবা যায় না। আর এদিকে দেখো একটা মূলো গাছ হয়েছে, তো ওদিকে দেখো দেখতে পাচ্ছ মানে সমস্ত গাছ। আর ওই দেখো আমার মায়ের একটু শখ আছে গাছ লাগানোর, তো প্রচুর। ওদিকে দেখতে পাচ্ছ লাউ কুমড়ো তো আমাদের ছাড়ার নেই, তো নয় লাউ হয় নয় কুমড়ো হয়। সেই দেখতে পাচ্ছ সব লাউ খাওয়ার পরে একটা লাউ পড়ে আছে, ওটা আমার জন্য, আমি একটু খেতে ভালোবাসি তো লাউটা, তো ওই জন্য। কিন্তু দোষের মধ্যে ছোটো থাকতে থাকতেই ও পেকে গেছে। তো এদিকে দেখতে পাচ্ছ বাবুর জন্য টিফিন বানিয়েছি। বাবুর জন্য শুধুমাত্র না, অন্বেষা, অঙ্কিতার জন্য একটু পাঠিয়েছি অন্বেষার টিফিন বক্সে, আর অন্বেষার জন্য টিফিনে এটাই পাঠিয়েছি। তো ওদের ভাবলাম যে চলো আজকে যেহেতু আমি আছি ওর টিফিনটা বানিয়ে দিই। আর ওদিকে বাবুও সকালবেলা ঘুম থেকে উঠে এটাই ব্রেকফাস্ট করছে।
লাগছে। নো নো নো, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
সকাল তো আর নয়, বাজে 11টা বেজে গিয়েছে।
তুমি শুনতে পাচ্ছো? খেয়ে নাও। কেমন হয়েছে এটা? কেমন? হ্যাঁ, তুমি এটা কেমন হয়েছে বলো?
হ্যাভি।
হেভি। তুমি স্কুলে গেলে তোমাকে টিফিনে বানিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে।
দিদির টিফিন বক্সে দিয়ে দিলাম তো। সোনামাটা কই গো? সোনামাটা কই? এদিকে গুলে গুলে খেলা করছে সোনামাটা, ছাওয়াতে মুখ দিয়ে খেলা করছো। কুচু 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 কুচু, ই কুচু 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 কুচু। এই সোনামাকে ছাওয়া করে দাও, সোনাকে ছাওয়া করে দাও, সোনাকে ছাওয়া করে দাও, ছায়া করে দাও আমার সোনা মাতা গো, মান্তু সোনা গো, একা একা খেলা করছো? হ্যাঁ, কই গো, কই গো, কই গো, কই গো, কই গো, গুলে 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 গুলে। এ বাবা।
তো সোনা এখন স্নান করবে, তো ভাবলাম চলো সোনাকে একটু মাসাজ করিয়ে দিই। তো বৌদিকে দেখাচ্ছিলাম, এই মাসাজগুলো আমার বাবু হওয়ার পরে করতাম। এই মাসাজগুলো করলে না, করার পরে যদি স্নান করি, ওরা এমনিতেই তো স্নান করে ঘুমাতে ভালোবাসে, আর এই মাসাজগুলো করলে ওরা খুব রিল্যাক্স ফিল করে। তো আমিও তখন মানে এগুলো করতাম, বাবু খুব ভালো করতো। আর এই মাসাজগুলো করার পরে দেখতে পাচ্ছ ও কতটা পরিমাণে হাসছে। তো আমি বৌদিকে দেখাচ্ছিলাম, দেখো কতটা পরিমাণে ও হাসি খুশি আছে, ওর আরাম হচ্ছে। ও তো সারাক্ষণ পা হাত পা ছড়ায়, সারাক্ষণ এ করে। তো যাই হোক, ও খুব মজা পাচ্ছিলো এগুলো করলে। 1 2 3 4 করে করে করছিলাম, তো বেশ ও আরামও পাচ্ছিলো, ওকে দেখেই মনে হচ্ছিলো। তো দেখতে পাচ্ছ ওর মুখ টুকগুলো তো কতটা রিলিফ ফিল করছে, রিল্যাক্স ফিল করছে। তো এই দেখো, তো প্রচুর আদর করছিলাম। তো আবার আজকে তো বাড়ি চলে যাবো, আবার কতদিন পরে আসবো জানি না। তো আমি তো বেশ ঘন ঘনই যাই, মাসে একবার করেও যাই, তবুও অনেক কটা দিন দেখবো না। এদিকে চলো ওকে আজকে সাবান শ্যাম্পু মাখিয়ে স্নান করাবো। তো আজকে শ্যাম্পুটা মাখাবো না, বৌদিকে বললাম যে কোনো একটা করাও, নয় সাবান নয় শ্যাম্পু। তো ওকে আজকে সাবানই মাখাবো। ওকে একটা মানে গায়ে র্যাশ বেরিয়ে না ভর্তি হয়ে গেছে। তো এদিকে দেখতে পাচ্ছ আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, আজকে বড় মাদের বাড়ি খেয়েছি, তো আর ভিডিও কিছু করলাম না, আর একটু ওদের সঙ্গে সময় কাটাচ্ছিলাম। তারপর আমি মানে বেশ 3:30 3:45 নাগাদ এগুলো আমি রেডি হয়ে যাচ্ছি। তো রেডি হওয়ার মধ্যে তো জামাটা পরে নিয়েছি, আর এদিকে চুলটা হচ্ছে বড় হয়ে গেছে, এত ঝামেলা হয় না চুলটা আঁচড়ানোর সময়। তো আবার চুলটা কাটতে গেলে প্রচুর মায়াও লাগে, একবার কাটবো বলে ভেবেও ছিলাম কিন্তু আমি কাটতে পারিনি, এতটা পরিমাণে মায়া লাগছিল। তো কী আর বলবো, তো চলো এই চুলটাকে নিয়েই ঝামেলা হয়ে যাচ্ছে। তো অনেকটা বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ। তবে একটা কী বলো তো, আগে যে পরিমাণে চুল ছিল তার মনে হয় 3 ভাগ আমার তিন ভাগের মধ্যে দু ভাগ উঠে গিয়েছে, এক ভাগ আছে। তো আগে তিনটে বিনুনি মিলে যা হতো, আমার একটা সাইডের বিনুনি সেরকম মানে কি বলবো আর, এতটা পরিমাণে চুলটা আমার উঠে গিয়েছে। তবে নিজের দোষে নিজের চুলের অবস্থা এরকম। তো বাবু হওয়ার পর থেকে তো চুলের একদম যত্ন নিইনি, তো সেই সময় তো প্রচুর চুল উঠেছিলো। আর তারপর হচ্ছে তো তার বিয়ের মানে প্রথম প্রথম তো চুলে কালার করেছিলাম, তো তখন নিজের প্র্যাকটিসের জন্য কালার করেছিলাম নিজে। তো সেই তখন তো চুলে ওই যে কালারে যে অ্যামোনিয়াগুলো থাকে, অ্যামোনিয়ার পরিমাণটা মনে হচ্ছে বেশি ছিল কি যাই হোক, সেই জন্য চুলটা প্রচণ্ড উঠেছিলো আর চুলটা প্রচুর রাফ হয়ে গিয়েছিলো, মানে একদম বিরক্ত বিরক্তকর। চুলটাকে তখন একদম আর ভালোই লাগতো না, মানে ঝোঁকের বশে ওটা করে ফেলেছিলাম। তো তারপর মনে মনে হতো যে কেন করেছিলাম। তো যাই হোক, এখন তো চুলটাতে আর বোঝাই যায় না যে কালার এক সময় করেছিলাম, সেই তখনই চুলের পরিমাণটা এতটা কমে গিয়েছিল। তো আর কী করা যাবে, এই অল্প চুল নিয়েই কাটাতে হচ্ছে। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চুলের বিনুনিটাই হয়ে গেল। এখন যেখানে যাই আসি মোটামুটি চুলটা বিনিয়েই নিই, আর নাহলে চুলটা একটু উঁচু করে খোপা করে নিই, এই আর কি। এত বড় চুল তো খেলালেও কী বলো তো ধুলো হয়ে যায় চুলটা, গাড়িতে যাই তো প্রচুর ধুলো হয়ে যায়, তাই এই যে যাবো চুলটা প্রচুর ধুলো হয়ে যাবে। তো চলো এবার মুখে একটু ক্রিম টিম মেখে নিই। তো চলো এবারে আমি রেডি হয়ে গিয়েছি, ওদিকে বাবা একটু গুছিয়ে দিচ্ছে আর এদিকে ও তো এসে গেছে নিয়ে যেতে এসে গেছে বলতে সকালেই এসেছিলো দুপুরবেলা, তো আমাকে নিয়ে যেতে আমি পুরো রেডি সেডি গো। তো চলো বাড়ি গিয়ে একেবারে কথা বলবো।
তো বন্ধুরা একেবারে বাড়িতে এসে তোমাদের সঙ্গে কথা বলছি। তো গাড়িতে আর কোনো ভিডিও করিনি, কারণ বাবু দুপুরবেলা ঘুমায়নি, আর একটানা নিয়ে এসেছি তো ঘুমাতে ঘুমাতে এসছে। তো ওকে সেফটিভাবে নিয়ে আসা আমার কর্তব্য, আমার ছেলে আমার সুন্দর করে নিয়ে আসতে হবে। যাই হোক ওই জন্য আর আমি গাড়িতে কোনো ভিডিও করিনি। আর একই রাস্তা, তোমরা তো চেনা রাস্তা জানোই, আমার আশেপাশে যারা আছো। তবে যাই হোক চলো, এদিকে অনেকটা আমার জায়ের কাজ এগিয়ে গেছে, দেখে খুব ভালো লাগছে। তো তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। আর আমার ঘরের অবস্থা মোটামুটি আজ ঠিকঠাক আছে, খুব তাড়াতাড়ি চলে এসেছি তো বাড়িতে, ওই জন্য ঠিকঠাক আছে। ঘরটা আমার পরিষ্কার আছে, তো একটু চেয়ার দুটো একটু ভর্তি হয়ে আছে আর বিছানাটা একটু নোংরা আছে। তো যাই হোক, ও আধ ঘন্টার মধ্যে কমপ্লিট করে নিতে পারবো, পরিষ্কার করে নিতে পারবো। ঘরটাও সকালে মুছেই আমাকে আনতে গেছে। তো যাই হোক চলো, খুব ভালো লাগছে কোথা থেকে এসে পরিষ্কার পরিচ্ছন্ন দেখলেও ভালো লাগে। তো চলো কী কাজ বাজ হচ্ছে তোমাদেরকে দেখাই।
তো এদিকে প্রায় বাড়িতে এসে গিয়ে দেখছি যে অনেকটা কাজ এগিয়ে গিয়েছে আমার জায়ের, তো এর পাশে হবে আমার। তো যাই হোক খুব সুন্দর লাগছে, বেশ এগিয়ে গিয়েছে অনেকটা প্রায়। এদিকে পাতকুয়া খোলা হয়ে গিয়েছে, এদিকে মানে দুদিকে দেয়াল গাঁথা হয়ে গিয়েছে। তো অনেক বিপত্তি পেরিয়ে এগুলো কাজগুলো হচ্ছে, তো দেখেও বেশ মনটা শান্তি শান্তি ফিল হচ্ছে। তো যাই হোক ওদিকে দেখো পাপা বাবু সব নিচে চলে গেছে এগুলো কাজগুলো দেখতে।
তো বন্ধুরা এদিকে তো আসলাম, তো এসে একটু নিচে একটু ঘুরে ঘুরে দেখছিলাম কি ভাল লাগছে, তো সব কিছু বেশ। আর তারপর চা করলাম, চা খাইয়ে দাইয়ে তো ওদেরকে একটু দোকানে বাইরের দিকে পাঠিয়ে দিয়েছি, যেহেতু আমার ঘরটা একটু পরিষ্কার করব। তো আর জামা প্যান্টগুলো সব মানে যেগুলো সব নিয়ে গেছিলাম সব ব্যাগপত্র খালি করে দিয়েছি, যে যার যেখানে জিনিস এবার সেখানে রাখবো। এত জিনিস আমি নিয়ে গেছি, এত জিনিস আমার লাগেনি, একটুও লাগেনি, ব্যাগের মধ্যেই ছিল। তবুও কী বলো তো মনে হয় যে কোনটা লাগবে, এটা হয়তো লাগতে পারে, এই জামাটা নিয়ে যাই, এটা হয়তো পরতে পারে, যদি ভিজিয়ে ফেলে, যদি ঘাম হয়, যদি একটু ঠান্ডা হয়, সেরকম হাইনেকগুলো নিয়ে গিয়েছিলাম, আবার হালকা গরমের জামাও নিয়ে গিয়েছি। এই করে করে আমার দুটো ব্যাগ হয়ে গেছে, নাহলে আমার একটা ব্যাগেই আমার সব কিছু মানে চলে যেত। ওখানে জামা রেখেও দিয়ে এসেছি, ওখানে 4টে সেট জামা আছে ওর, তবুও আমার এরকম ওখানের জামাগুলো পরেই ওর দিন কেটে গেছে, এখানের জামাগুলো আমার ব্যাগ থেকে বেরই করতে হয়নি। তো শুধুমাত্র সোয়েটারটা বের করেছিলাম, তাও ওখানে একটা সোয়েটারও আছে। তো কী আর করা যাবে, তো খাটুনি, যেতে খাটুনি, আসলে খাটুনি, তো এইগুলোই। তো এইগুলো আলাদা আলাদা করে নিয়েছি, এগুলো শীতের জিনিসগুলো তুলে রাখবো। তো এইগুলো আবার আলমারিতে নতুন জামা কাপড়ের ভাগ, এই দুটো কাচাকুচি করব, এই দুটোর পাপার, এটা বাবু ধুয়ে দেবো। তো এখানে আছে এইগুলো হচ্ছে বাড়ির জামা কাপড়ের মধ্যে পড়ে, তো ওগুলো আবার মানে বাড়ির জায়গায় রাখবো। তো এইরকম। আর আমার তো কিছু নিয়েই যায় না, একটা নাইটি নিয়ে গেছিলাম শুধু, আর ওখানে আমার নাইটি থাকে। এই হচ্ছে। তো চলো ছটপট এগুলো করে ফেলি। তোমাদেরকে ব্যাক ক্যামেরায় এক ঝলক দেখিয়ে দিচ্ছি, এই দেখো এই অবস্থা। তো চলো এবার যে যার জায়গায় সে তার গুছিয়ে ফেলি ছটপট। তো বন্ধুরা দেখো আমার পুরো ক্লিন করা হয়ে গিয়েছে। তো ওখানে শুধু আমি ব্ল্যাঙ্কেটটা গুছোইনি, কারণ একটু পরেই আমার এখন দেখো 7টা বাজে, তো এক্ষুনি ও মানে দোকান থেকে এসে যাবে, এক্ষুনি ও খুলে ফেলবে, তো ওই জন্য কষ্ট করে আর আমি ব্ল্যাঙ্কেটটা গুছালাম না। তো এদিকে দেখো সমস্ত ঘর, দেখো ওদিকে দেখো ট্রলিগুলো ছিল সব বাইরে বের করে দিয়েছি, বের করে দিয়ে সমস্তটা পরিষ্কার করে মুছলাম। তো এদিকটা দেখতে পাচ্ছ, এদিকটাও একটু এ ছিল, তো এদিকটাও পরিষ্কার করলাম। আর এইখানে যে সমস্ত জিনিস দেখতে পাচ্ছ, তো এগুলো আমি বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি। তো এখানে যা দেখতে পাচ্ছ থোড়, বাবুর খাবার ওখানে বাবা দিয়েছে, তো এটা সেটা, এখানে মায়ের শাড়ি আছে, তো এইগুলো নিয়ে এসেছি। তারপর বাদ বাকি যা দেখতে পাচ্ছ মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। তো এই দেখো, আর পাখাটা চালিয়েছি, এতটা পরিমাণে গরম পড়েছে না, শীতের হাফ জামা কাপড় আমি আজকে তুলেই ফেললাম ট্রলির ভিতরে, ওই কারণেই ট্রলিগুলো বের করে সব পরিষ্কার করলাম। তো এতটা পরিমাণে গরম পড়েছে না, মানে হাঁপিয়ে যাচ্ছি আর কি। তো বন্ধুরা পরিষ্কারটা করে এতটা পরিমাণে ভালো লাগছে না তোমাদেরকে আর কি বলবো।
তো ঠান্ডার মধ্যে হঠাৎই গরমটা যেন পড়ে গেল, এতটা পরিমাণে গরম পাখা না চালিয়ে থাকা যাচ্ছে না, মানে আমার ঘরটা পুরো গরম আগুনের মতো হয়ে গেছে এতটা পরিমাণে। তো পাখাটা বন্ধ করে আমি থাকতে পারছিলাম না, পাখাটা বন্ধ ছিল শুধুমাত্র আমি ঘরটা যখন পরিষ্কার করছিলাম পাখাটা বন্ধ করে রেখেছিলাম, তার মধ্যেই ঘেমে পুরো চান হয়ে গিয়েছি। তো আজকেরই আমি মানে অনেক শীতের জামা কাপড়গুলো যেগুলো কাচাকুচি হয়ে গিয়েছিলো প্রায় আমি সব ঢুকিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ওই যে রেখে দিলাম ওই ট্রলিতে, ওগুলো শীতের জামা কাপড় থাকে, আর ওই ট্রলির ভিতরে সব কিছু রেখে দিলাম। তো ভাবছি হাফ জিনিস আমি ঢোকাতে পেরেছি যে ওই ট্রলির ভিতরে। এদিকে দেখো বাবু আবার দোকান থেকে চলে এসেছে, বাবুকে তো একটু দোকানে পাঠিয়ে দিয়ে এই সমস্ত কাজগুলো করছিলাম। তো ও আর পাপাকে দোকানে পাঠিয়ে দিয়েছিলাম, কারণ ওরা থাকলে না আমার কাজে মানে এত ব্যাঘাতি ঘটাই তো কী আর বলবো, ওরা থাকলে আমাকে কাজই করতে দেয় না। তো ওরা ঠিক চলে এসেছে, আমার কাজটাও হয়ে গিয়েছে, ঘরদোর মোছা হয়ে গিয়েছে, ওরা ঠিক সময়ে চলেও এসেছে। তো চলো রাত্রিবেলা আর খাবার করতে ইচ্ছা করছে না। তো আজকের একাদশী ছিল যেহেতু, মা মানে রুটি তরকারি, রুটি নয় পরোটা তরকারি করে নিয়েছিল সকালবেলা, সকাল থেকে খেয়েছিল, সেই সবগুলো রয়ে গিয়েছে, মায়ের হয়ে যাবে। আর আমাদের একটু মানে তরকারি বড় মা পাঠিয়ে দিয়েছিল, সেই তরকারিটা রয়েছে। আর যাকে বললাম অনেক দিন জায়ের চপটা মিস করছিলাম, সেই চপটা পাঠিয়ে দিয়েছে, চপটা নিয়ে আসতে বলেছি। তো আজকে কী ভুলভাল কথা বলে ফেলছি, তো চপটা নিয়ে আসতে বলেছি, সেই দিয়েই আজকে রাতের ডিনারটা সেরে ফেলবো। আর মুড়ি, এই হচ্ছে আজকের আমাদের রাতের ডিনার। তো আর তেমন কিছু বানাবো না, এই সব খাটতে খাটতেই আমি শেষ হয়ে গেলাম পুরো। আর এতটা পরিমাণে গরম পড়েছে কী আর বলবো। আর যে সমস্ত জামা কাপড়গুলো লাগবে তো শীতের জিনিসগুলো আমি এই ট্রলি দুটোর ওপরেই ভাঁজ করে করে গুছিয়ে রাখি, কারণ একটা ঘরের মধ্যে রাখাটা না খুব মানে কী বলবো সব ছড়িয়ে ছিটিয়ে যায়। তো ওই জন্য শীতের জায়গাটা, শীতের মানে কাউন্টারটাই পুরো আলাদা করে দিয়েছি। তো চলো এবার কাঁথাগুলো গুছিয়ে নেওয়া হয়ে গেছে, মানে সব কিছুই কাজ আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার যেন আমি একটু বিছানা, ফাঁকা বিছানাটা দেখে না মনটা পুরো একদম যেন মনে হচ্ছে একটুখানি শুয়ে পড়ি, পাখাটা চলছে পুরো, আর একটুখানি ঘাম দিলে দেখবে শরীরটা কতটা ক্লান্তি বোধ হয়, তো সেই ক্লান্তিটা ফিল করছি। আর চলো চেয়ারগুলো এবার সব রেখে দিই, সবগুলোকে বাইরে বের করে দিয়ে আজকে ঘরটাকে পুরো পরিষ্কার করলাম। তো মোটামুটি আমার কাজ বাজ প্রায় কমপ্লিট, আর কি আর শেয়ার করবো বলো বন্ধুরা, আমার পুরো রুম ক্লিন হয়ে গিয়েছে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, কালকে দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো আর হাসি খুশি থেকো। তো চলো বাই, গুড নাইট।